হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আমি যাচ্ছিলাম exam দিতে বাঘাটি। তো আমি এটাই দেখাচ্ছিলাম যে আমাদের মঙ্গলসূত্রগুলো। তো এখানে দুই বান্ধবীকে নিয়ে চললাম মগরা। তো কে কে বাঘাটি কলেজ চেনো অবশ্যই জানিও।
শীত করছে আজকে।
আর এটাই হচ্ছে বাঘাটি কলেজ। তো এই কলেজে আমাদের exam ছিল, এখানে 5টা exam হয়েছে। আর পুরো কলেজটা আসলে আমি ফটো তুলতে যাচ্ছিলাম ভিডিও থেকে, বাট হচ্ছিল না। তারপর বান্ধবীর কাছ থেকে একটু ঝাড় খেয়ে নিলাম। এই যে সব মুখ দেখাবে না লজ্জাবতী লতা। তো আজকে আমাদের পরীক্ষাটা মোটামুটি শেষ হয়েছে।
কিচ্ছু আছে ঘরে স্যার ঢুকেছে, আমি ভাবলাম স্টুডেন্ট জানিস, যে আমরা নিজেদের মতন, যে যার নিজেদের মতন সব। তারপরে যখন দেখছি
বক্তব্য পেশ করছে আমাদের বান্ধবীগণ। তো আজকে পরীক্ষা খুব বাজে হয়েছে, বীভৎস বাজে হয়েছে, ঠিক আছে। আজকে মর্নিং exam ছিল, বীভৎস বাজে হয়েছে, বীভৎস, আবার আসতে হবে। তো চলো, এখানে দেখো মেয়েটা গল্প করতে করতে আসতে কি জোরেই না পড়লো, তাও শালাদের লজ্জা নেই, কেমন দাঁত বার করছে দেখো। পড়ে গেছিস ওঠ, ওটার নাম নেই, ওখানেই শুয়ে আছে, দিয়ে আবার উঠে দাঁত বার করছে।
মাথা ঘুরে গেছে নাকি? এ হেভি লাগছে তো এখানটায় একটা ফটো তোল, এই ঝাউ গাছটার পাশে একটা ফটো তোল।
সো এই দেখো, দেখেছো, এইটা হচ্ছে কলেজ। তো এখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের গোলাপ ফুল তোলার, তো সেই জন্যই যাওয়া।
Monika,
কি হলো বলতো তোর? ওই দেখ, ও আবার বেরিয়ে এসছে, মুরুক্তি চমেটো ঘুরে আসছে।
অত ওপরে যা যা করে যা যা করে আয়।
যা
বাড়ি আটকে থাকতে পারলে ভালো
তোর ফেটে যাবে।
লাগবে।
আমরা এসেছিলাম গোলাপ ফুল ছিঁড়তে, ঠিক আছে। আমি তো ছিঁড়েইছি, তার সাথে সাথে আর দুজনে ছিঁড়েছে, দেখবে এই যে। সো বলে না মানুষে চুরি করা ফুল থাকে না, আমারও সেম হয়েছে গো। তুললাম ভাই, পুরো পাপড়িগুলোই ঝরে গেছে। ফ্রেন্ডস, পরীক্ষা দিয়ে খুব বাজে অবস্থা আমার। শেষ না আছে, চুল ফুল কেমন উঠে উঠে গেছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আমি তো exam যাওয়ার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এটা হচ্ছে আমার ইভিনিং। আমি তো প্রতিদিন কাজে যাই, বাট আজকে কাজে যাইনি কারণ আমার মর্নিংয়ে exam ছিল, তার জন্য একটু রেস্ট। আমি একটু ঘুমিয়ে টুমিয়ে উঠলাম, উঠেই তোমার সাথে ভিডিওটা শেয়ার করছি। একটা জিনিস দেখাবো তোমাদের, দেখো তোমরা এটা খাও বা চেনো কিনা, ঠিক আছে? চল বন্ধুরা, তোমরা কি এগুলো চেনো? এগুলো সবই গ্রামের দিকে পাওয়া যায়। তো আমার ঠাম্মা এগুলো কেটেছে, আমি এখন খাবো। এই যেটা সুন্দর পাড়ায় উঠে গেল, বেশি হয়নি। এগুলো আসলে এত মিষ্টি হয় যে কি বলবো, আমার তো এগুলো খুবই ভালো লাগে। হয়তো অনেক কেউ কমেন্ট করবে এইসব আবার কেউ খায় না কি, ছি হ্যানা ত্যানা, বাট কেউ খারাপ কমেন্ট করো না, কারণ এগুলো গ্রামের মানুষ খায়। গ্রামের মানুষ কেন, যদি শহরেরও কোনো মানুষ পায় না, পুরো সেটে মারবে, ঠিক আছে। তো এখানে আমি তুলে নিচ্ছিলাম, কিন্তু আমি তুলতে পারছিলাম না।
আমার মা আর ঠাম্মা এগুলো খুব ভালো করে তুলতে পারে, আমি পারি না। আমি ছোটো ছোটো করে এমন তুলেছি না, পুরো বিচ্ছিরি হয়ে গেছে। তো যাই হোক, দারুণ মিষ্টি খেতে, দারুণ খেতে। যে তালের আটি, হ্যাঁ তালের আটি।
তালের আটি।
তো এখন তো তালের সিজন না, যে তালগুলো শুকিয়ে যায় সেগুলো এরা মাটি হয়ে এরকম হয় সাদা সাদা। তো এই যে সেটা, মানে আমি এটা তুলেছি, দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি। এটা হচ্ছে পানি ফলের মতন খেতে লাগে, অসাধারণ লাগে। কে কে এগুলো চেনো আর কে কে খাও অবশ্যই জানিও, আর যে খেতে চাও আমাদের বাড়ি চলে আসো। টাটা।